খবর হচ্ছে SIR এ দেশ জুড়ে SIR হবে, এ রাজ্যেও SIR হবে। এ নিয়ে যথেষ্ট তৎপর নির্বাচন কমিশন, মুখ্য নির্বাচন কমিশন, নির্বাচনী আধিকারিকদেরও ডেকে পাঠানো হয়েছে কমিশনে বৈঠকের জন্য। আর ইতিমধ্যেই BLO নিয়োগ শুরু হবে। অতিরিক্ত BLO নিয়োগ হয়ে গেছে, অতিরিক্ত BLO নিয়োগ হয়েছে। SIR চর্চার মধ্যেই 95%-এর বেশি বুথ লেভেল অফিসার নিয়োগ হয়ে গেছে। BLO নিয়োগ রাজ্যের CEO দফতরের। বিধানসভা ভিত্তিক ERO নিয়োগ প্রক্রিয়াও শেষ। AERO নিয়োগের জন্য পদের বদল ঘটানো হচ্ছে। CEO দফতরে আজ SIR কেন তো লেখাই নেই। কথা বলবো প্রতিনিধি সোমরাজের সঙ্গে। সোমরাজ, কি খবর আছে?
দেখো, যেটা গুরুত্বপূর্ণ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হওয়ার আগে যে যে প্রস্তুতিগুলি নেওয়া প্রয়োজন তার প্রায় বলতে গেলে 100% কাছাকাছি প্রস্তুতি নেওয়া ইতিমধ্যে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের তরফে হয়ে গেছে।
হয়নি, শুনতে পাইনি।
এটা কমিশন সূত্রে খবর, রাজ্যের 95%-এরও বেশি বুথ লেভেল অফিসার নিয়োগ প্রক্রিয়া শেষ হয়ে গেছে। আর রাজ্যের 294টি বিধানসভার জন্য 294 জন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ ERO নিয়োগ হয়ে গেছে। ERO-দের মূল কাজ থাকবে এই ভোটার তালিকা নিয়ে, অর্থাৎ ভোটার তালিকা নিয়ে গুরুত্বপূর্ণ কাজ করেন ERO এবং এই ERO-দের অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদেরও নিয়োগের জন্য, অর্থাৎ যে শূন্যপদগুলি খালি পড়ে রয়েছে সেগুলিতে নিয়োগের জন্য পদের বদল ঘটানো হচ্ছে। পাশাপাশি SIR হওয়ার আগে যে যে প্রস্তুতিগুলি নেওয়ার প্রয়োজন সেই প্রস্তুতিগুলি ইতিমধ্যেই প্রায় হয়ে গেছে।
ওকে,
আজ মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে বৈঠক হয়, অভ্যন্তরীণ বৈঠক হয়, খোদ CEO এই বৈঠক করেন এবং সেই বৈঠকের পরেই এই সিদ্ধান্তগুলি অনুমোদন হয়। তুমি জানো আগামী 10 তারিখ জাতীয় নির্বাচন কমিশনের বৈঠক রয়েছে, যেখানে অন্যান্য রাজ্যের সিইওদের পাশাপাশি এ রাজ্যের CEO থাকবেন।
বেশ,
সেই বৈঠকে এই রিপোর্টগুলি তুলে ধরা হবে। অর্থাৎ রাজ্যে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হওয়ার জন্য যে যে প্রস্তুতিগুলি তৈরি করার প্রয়োজন সে বেশিরভাগই প্রস্তুতি ইতিমধ্যে SIR হওয়ার জন্য হয়ে গেছে। এখন জাতীয় নির্বাচন কমিশনের কাছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সেই রিপোর্টগুলি পেশ করবেন।
ধন্যবাদ। আর এর